আজকের ভিডিওতে একজন অসাধ্য সাধন করা নারীর গল্প বলবো। সকলের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সফলতা কোনো লিঙ্গগত বৈষম্যের মধ্যে সীমাবদ্ধ নয়। অর্থাৎ আমরা যারা মনে করি মেয়েদের পক্ষে এই কাজটা সম্ভব নয় কিন্তু ছেলেদের পক্ষে সম্ভব, অথবা মেয়েরা যে কাজটা করতে পারে ছেলেরা সেটা করতে পারে না, আমাদের এই ধারণাগুলি সম্পূর্ণ ভুল। না তো কোনো কাজ লিঙ্গ বৈষম্যের উপর নির্ভর করে, আর না তো সফলতা কোনো লিঙ্গ বৈষম্যের উপর দাঁড়িয়ে থাকে। সব কাজ সবাই করতে পারে যদি তার মনের মধ্যে করবার ইচ্ছেটুকু অবশিষ্ট থাকে। কর্ম নির্ভর করে মানুষের ইচ্ছে শক্তির উপর, আর সফলতা নির্ভর করে তার কর্মশক্তির উপর। মনুষ্য জাতির মধ্যে ইচ্ছে শক্তি চেয়ে বড় শক্তি আর কিছু হয় না। কেবল ইচ্ছে শক্তিই পারে একটি কর্মকে আদর্শগতভাবে সঠিক রাস্তায় পরিচালনা করতে। আজকে যে মানুষটির কথা বলছি তার জীবনের চড়াই উতরাই কিন্তু কিছু কম ছিল না। একদিক থেকে প্রায় সর্বহারা তিনি, তারপরেও তিনি সর্বোচ্চ। একজন বিবাহিতা নারীর সবচেয়ে বড় অবলম্বন হচ্ছে তার স্বামী এবং তার সন্তান। একজন স্ত্রীর সবচেয়ে বড় অবলম্বন তার স্বামী, আর সর্বোপরি একজন মায়ের সবচেয়ে বড় অবলম্বন এই পৃথিবীতে তার সন্তান। যে মানুষটিকে নিয়ে আজকে আমরা কথা বলছি, সেই মানুষটি তার জীবন থেকে তার বড় অবলম্বনগুলিকেই হারিয়ে ফেলেছেন। এরপরেও তিনি থেমে যেতে পারতেন কিংবা জীবন থেকে মুখ ফিরিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, বরং গোটা দেশকে নিজের অবলম্বন করে বেছে নিয়েছেন। একটা অবলম্বন হারা জীবন 130 কোটি জীবনকেই নিজের অবলম্বন বানিয়ে ফেললেন। এর চেয়ে বড় আশ্চর্যজনক ঘটনা এই পৃথিবীতে আর কি হতে পারে? একজন আদিবাসী সাধারণ গরিব ঘরের নারী হয়ে তিনি প্রমাণ করে দিলেন, সাধারণের মধ্যেই অসাধারণত্ব লুকিয়ে থাকে। দারিদ্রতা কারোর প্রতিকূলতা হতে পারে না, বরং অনুকূল অবস্থায় পৌঁছানোর জন্য দারিদ্রতা পরম অস্ত্র হতে পারে। পৃথিবীতে হারিয়ে ফেলার কিছু নেই, কিন্তু হারিয়ে যাওয়ার আছে। নিজের নামক ভাবনাটাকে যদি আমরা ব্যাপক করে দেখতে পারি, তবে সবাই আমার আপন, সবাই আমার বেঁচে থাকার অবলম্বন, যা এই মানুষটি করে দেখিয়েছেন।
পৃথিবীতে অর্থই সব নয়, কারণ অর্থ উপার্জন করে নেওয়া যায়, ভালোবাসাও অনেক অবদান আছে জীবনে। কারণ ভালোবাসাও সে এমনি এমনি পাওয়া যায় না, তাকেও অর্জন করে নিতে হয়। যে মানুষটা অতি সাধারণ ঘর থেকে উঠে এসেছেন, জীবনে কতটা অর্থ উনি উপার্জন করবেন সে তো পরের কথা, কিন্তু সাধারণ মানুষের ভালোবাসায় যে উনি পরিপূর্ণ হয়ে যাবেন সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তাই বলি, জীবন থেকে যা কিছুই হারিয়ে যাক না কেন, আশা রাখো পৃথিবী তোমাকে তার চেয়েও দ্বিগুণ দিয়ে ভরিয়ে দিয়ে যাবে। নারী পুরুষ বলে আলাদা কিছু হয় না, নারী পুরুষ একে অপরের সঙ্গী, একে অপরের বন্ধু। সফলতা সবার জন্য সমান, শুধু তার জন্য শ্রেষ্ঠ আদর্শ দিয়ে কর্ম করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।